মনে পড়ছে তোমাদের এই মাসলিনের কথা? মানে এই মাসলিন আমি একটা বার পোস্ট করেছিলাম, ইয়েলো শাড়িটা আমি পরেছিলাম, জাল ওয়ার্কের ওপর দিয়েছিলাম, পুরো মিনেকারি ওয়ার্ক, মানে ইয়েলো প্রত্যেকটা কালারের জন্যই বলবো এত স্ক্রিনশট এখনো পর্যন্ত পড়ছে, যে কারণে এই মাসলিনটা আমি জানতাম না যে আজকে রেডি হয়ে আজকের মধ্যেই আমি পেয়ে যাব, ঠিক আছে? কারণ আমি ভেবেছিলাম এটা হয়তো এখনো 1 উইক টাইম লাগবে, তো সামনেই যেহেতু পুজো একটু ফার্স্ট ফার্স্ট কাজটা করাও গেছে, ফার্স্ট ফার্স্ট পেয়েও গেছি। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, মনে আছে 1090 মাসলিন কিন্তু এটা দিয়েছিলাম আমি মনে হচ্ছে তোমাদের মাস দেড়েক দুয়েক আগে, ঠিক আছে? এত হিট হয়েছিল, এত হিট হয়েছিল, ভাইরাল হয়ে গেছিল পুরো এটা, ঠিক আছে? চলো আমি এবার তোমাদের পরপর কালারগুলো জাস্ট দেখাবো। এটা পুরো আমি সরিয়ে দেবো, যার যেটা লাগবে, যার যতগুলো পিস লাগবে, এটা শুধুমাত্র তোমার মানে কিছু পিস শুধু দেখাচ্ছি, ঠিক আছে? যার যেটা লাগবে। এই কালারটা আমার কালারটা দেখো, আমারটাই ফার্স্ট দেখাচ্ছি। এই কালারটা হচ্ছে পিস্তা কালারটা, যে কালারটা আমার সব বয়সের দিদিরা কিন্তু পরতে পারে। জাস্ট দেখো এই গাছি কালারটা হলো ভীষণ সুন্দর। তবে এটা বলবো যারা বেশি ব্রাইট পরতে চাও না তাদের বলবো এই কালারটা দেখতে পারো, একদম পেস্তার সাথে যাচ্ছে পুরো জাল ওয়ার্ক। দেখো অল ওভার এরকম সুন্দর কাজ, যার যতগুলো পিস লাগবে খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দেবে কিন্তু। আঁচলের পোর্শন যাচ্ছি, এই যে আঁচলের পোর্শনটা, ওকে। আচ্ছা অল ওভার লুক যাচ্ছি জাস্ট, এই যে দেখো কি লাগছে, দেখো অল ওভারটা এরকম সুন্দর জাল ওয়ার্কের সাথে পুরোটা মিনেকারি ওয়ার্ক, পিঙ্ক আছে, অরেঞ্জ আছে, আর তোমার গ্রিন দিয়ে জাস্ট কালারটা আছে। অল ওভার কাজে আছে, কোথাও কোনো গ্যাপ নেই। আমি কেন কি এই যে আমি এবার দেখাবো, কোল আঁচল পর্যন্ত দেখো কাজটা কভার করছে, একদম কোলাচল পর্যন্ত এই জায়গাটা কাজটা শেষ হচ্ছে, মানে কোলাচল পর্যন্ত সবটা কাজ আছে, কোথাও কিন্তু এতটুকু গ্যাপ দেখাতে পারবে না। ব্রোকেট বিপি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই যাচ্ছি ব্রোকেট বিপি, প্রাইস যাবে মাত্র 1090। যার যতগুলো পিস লাগবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও, না হলে কিন্তু পাবে না, এটুকু বললাম। মানে স্ক্রিনশট নিয়ে আমাদের দাও, পাঠাও, মানে বুকিং করো চটপট করে। আর শোরুমে এসে পেতে চাইলে এই শাড়ি অবশ্যই বুকিং করো, না হলে আমি বলতে পারছি না থাকবে কিনা। এটা যাচ্ছি জাস্ট অরেঞ্জ কালারটা দেখো, প্রত্যেকটা হিট কালার, প্রত্যেকটা হিট কালার চলে যাচ্ছে, ঠিক আছে? এইটাই বলবো একদম তোমাদের সেই ভাইরাল মাসলিন 1090 তে পেয়ে যাচ্ছ। আগেও কিন্তু এই প্রাইস ছিল, দেখো পুজো বলে যে এই শাড়ির প্রাইস আমি আবার হাই করে দেবো এটা কিন্তু নয়, কারণ অনেকে ধারণা যে পুজো মানে শাড়ির প্রাইস বিশাল হাই, তাই কিন্তু Ronger Bahar তোমাদের কথাই মাথায় রেখে তোমাদের একদম সেই চাহিদা সেইভাবেই কিন্তু মেটানোর চেষ্টা করে, ঠিক আছে? এই যাচ্ছি অল ওভার এরকম সুন্দর কাজ, পুরোটা অরেঞ্জের ওপর যাচ্ছে। আচ্ছা এই গেল তোমার জাস্ট বিপি, দেখো ব্রোকেট বিপি পাচ্ছ, অল ওভারটাই জালওয়ার যাচ্ছে, ব্যাক পোর্শন দেখানোর প্রয়োজন নেই, ঠিক আছে? এই ব্যাক পোর্শন একদম স্মুথলি ফিনিশিং পাবে। আর এই পাচ্ছ ব্রোকেট বিপি, জাস্ট বলবো এগুলো একদম হিট হিট কালেকশন, এগুলো যার যতগুলো লাগবে। এই যে আর একটা হিট কালার, যেটা হচ্ছে নিয়ন গ্রিন, একদম বলবো যার যেটা লাগবে, যার যতগুলো পিস লাগবে, ঠিক আছে? এই পেয়ে যাচ্ছ। জাস্ট কালারটা দেখো, একদম আঁচল পোর্শন যাচ্ছে, জাস্ট এই যাচ্ছে তোমার আঁচলের লুকটা, অল ওভার এরকম সুন্দর কালারটা পাচ্ছ। জাস্ট কম্বিনেশন দেখো, একদম পিঙ্ক আছে, অরেঞ্জ আছে, গ্রিন দিয়ে তোমার এরকম সুন্দর কম্বিনেশন পেয়ে যাচ্ছ। আর এই যাচ্ছি তোমার জাস্ট ব্রোকেট বিপি, ওয়াও, দেখতে কোনো কথা হবে না। পিস তোমাদের আমি কিছু পিস দেখিয়েছি, কারণ এই মুহূর্তে আমার অফলাইন সামলে সব বস্তা কেটে ওটা পসিবল হয় না। যতক্ষণ যাবে মানে যতক্ষণ পিস থাকবে ততক্ষণ দিতে পারবো, ঠিক আছে। এই যাচ্ছি জাস্ট দেখো কালারটা, ওয়াও কালার, ঠিক আছে, নিয়ন গ্রিন কালার। নেক্সট যাবো ইয়েলো। দেখো এই ইয়েলোর জন্য আমাকে কতজন বলেছো দিদি আমার জন্য রাখবে, আমার জন্য রাখবে। দেখো আমি হয়তো আমাদের লিস্ট আছে, কিন্তু আমি তাও বলবো তোমরা একবার ভিডিওটা দেখে তাড়াতাড়ি বুকিং করো। এই ইয়েলোটার জন্য বা এই নিয়ন গ্রিনটার জন্য প্রচুর কিন্তু নাম এন্ট্রি হয়েছিল যে এই এতজনকে দেওয়া হবে, ঠিক আছে। কিন্তু যেহেতু এটা মাস দুয়েক আগের কথা আমি বলছি, সেহেতু সেই লিস্ট এখন ডিলিট হয়ে গেছে প্রায়। তো আমি বলবো নতুন করে যারা দেখছো তাদের বলবো বুকিংটা করো, ঠিক আছে। এই যাচ্ছে পুরো ইয়েলো কালারটা, একদম তাড়াতাড়ি নাও। আর যারা শোরুমে এসে নিতে চাইছো একদম ফটাফট তোমরা কিন্তু বুকিং করে রাখো। এই গেল তোমার জাস্ট ব্রোকেট বিপি। আচ্ছা অল ওভার এরকম সুন্দর কাজ পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো পুরোটা মিনেকারি ওয়ার্ক যাচ্ছে, একদম গ্রিন পিঙ্ক অ্যান্ড অরেঞ্জ দিয়ে অল ওভার কাজ পাচ্ছ। প্রাইস যাবে মাত্র মাত্র তোমার 1090, free shipping all over India. যারা আমাদের শোরুম ভিজিট করতে চাইছো বলবো শোরুম ওপেন থাকছে সকাল 10টা থেকে রাত 9টা, যে কোনো দিন ভিজিট করো। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে, কারণ অনেক দূর দূরান্ত থেকে দিদিরা আসছো। আমি একটা কথাই বলবো, অ্যাড্রেস পেতে অসুবিধা হলে গুগলে সার্চ করো, তারপরে যদি প্রবলেম হয় বুকিং নাম্বারে কল করে নাও, কোনো প্রবলেম নেই, আমরা গাইড করে নেবো। আর একটা বলবো কথা, যেটা হচ্ছে যারা এখন বুকিং করছো, কারণ এখন যারা শাড়ি বুকিং করছো একটু হাতে সময় নিয়ে বুকিং করবে। আজকে বুকিং করেই মানে আজকে ধরো রাত্রে পেমেন্ট করছো, সেদিন থেকে একটা দিন ধরলে কিন্তু আমরা খুব প্রবলেমে পড়ে যাবো, ঠিক আছে। আমাদের অন্তত প্যাকিং করা, চেকিং করার অন্তত টাইমটা দাও, এইটুকু বলবো। শাড়ি অবশ্যই হাতে পাবে তাড়াতাড়ি, খুব যতটা ফাস্ট পাওয়া যায় ততটাই চেষ্টা আমরা করছি, কারণ এখন যেহেতু হিউজ শাড়ি যাচ্ছে, হিউজ শাড়ি যাচ্ছে, একদম তোমরা নির্ভয়ে নির্দ্বিধায় বুকিং করো, ঠিক আছে, কোনো অসুবিধে নেই, শুধু একটু ধৈর্য রাখবে।